হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট Cibophobia চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের সাথে পাবদা মাছের ঝালের রেসিপি শেয়ার করছি। প্রথমে পাবদা মাছগুলিকে ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ এবং একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। কারণ কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিলে তেলের ওপর মাছটা দিলে বেশি আর মাছটা ফোটে না, তেল ছিটকেও আসে না। তারপর আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে মাছগুলো দিয়ে মাছটা ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলের উপর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি এবং তোমরা কিন্তু কালো জিরে থাকলে অবশ্যই দেবে, আমার কাছে ছিল না তাই দিতে পারিনি, নর্মাল জিরে দিয়ে দিয়েছিলাম। এবার যখন লঙ্কাটা একটু ভাজা হয়ে যাবে তখন আমি সর্ষে বেটে রেখেছিলাম, কালো সর্ষে, এই বাটাটাকে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে এদিকে পোস্তও বেটে নিয়েছি। কালো সর্ষেটা পারলে বেটে একটু ছেঁকে নিও। আর টমেটো দিতে ভুলে গেছিলাম বলে পরে টমেটোটা গ্রেট করে দিয়ে দিয়েছি। তোমরা পারলে কিন্তু টমেটোটা আগেই তেলের উপর দিও। এবার টমেটো এবং সর্ষেটা মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপর একটুখানি ফুটে গেলেই, ফুটে যাওয়ার পর আমি দিয়ে দেবো কিন্তু বেটে রাখা পোস্তটা। পোস্তটা একটু পরে দেবো, একটুখানি মশলাটা কষিয়ে নিতে হয় প্রথমে। এই যে এবার ফুটে যাওয়ার পরে আমি পোস্তটা দিয়ে দিয়েছিলাম। পোস্তটা দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না, কারণ তাহলে পোস্তর গন্ধটা চলে যায়। মোটামুটি একটুখানি পোস্ত দেওয়ার পরে একটুক্ষণ ফুটলেই আমরা আস্তে আস্তে কী করব, আমরা আস্তে আস্তে মাছগুলোকে এই ফুটন্ত মশলার মধ্যে দিয়ে দেবো। সব মাছগুলি আস্তে আস্তে তুলে দেওয়ার পর মাছটা একটুখানি ফুটবে, যাতে মাছের মধ্যে এই মানে পুরো মশলাটা ঢুকে যায়, তো তাহলে মাছটা খেতে আরও বেশি ভালো হয়। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবে। এবার আস্তে আস্তে সব মাছগুলোকে তুলে দেওয়ার পর ফ্লেমটা লো করে একটুক্ষণ ফুটতে থাকবে। তারপর কিন্তু একটু দেখে নেবে যে কেমন তোমরা গ্রেভি খেতে চাও, সেই মতো জলটাও দিয়ে ফুটিয়ে নিও। এবার রেডি হয়ে গেল দেখো আমাদের এই পাবদা মাছের ঝালের রেসিপি। তোমাদের কেমন